না কাকিমা, আপনার বিটির বিয়ে হয়ে গেছে মানে চুদুরবুদুর নটখাতাম। আপনার বিটিকে বলো শ্বশুর বাড়িতে রেশন কার্ডের লেগে অ্যাপ্লাই করতে।
যাবে?
স্যার, আমরা সরকারের তরফ থেকে এসেছি, রেশন কার্ডে আপনাকে দু কেজি মাল বেশি দেওয়া হবে, তাই জন্য সার্ভে করতে এসেছি।
ও আচ্ছা, বহু ছেলে পিলে লে চারজনা।
আপনার বাড়িতে কয়জন আছে? আচ্ছা, আপনার বড় সন্তানের নাম কি?
কার?
স্যার, আপনার বড় সন্তানের নাম?
আরে ভাই কার?
আরে দাদা, আপনার বড় সন্তানের নাম?
আরে দাদা আমার বড় সন্তানের নামই কার।
ও, নাম কার? ইয়া কিরকম নাম রে? ঠিক আছে, বাদ দেন। আপনার ছোট সন্তানের নাম কি?
অর।
না দাদা, অনলাইন আপনার ছোট সন্তানের নাম কি?
আরে ভাই অর।
না দাদা, ওর নাম না, ওর নাম তো আমি জানি। আপনার ছোট সন্তানের নাম কি?
আরে দাদা আমার ছোট সন্তানের নামই অর।
আচ্ছা ঠিক আছে, বাদ দেন। আপনার বউয়ের নাম কি?
জানি না,
আরে দাদা বলুন না, আপনার বউয়ের নাম কি?
বললাম তো জানি না।
বলুন না, আপনার বউয়ের নামটা কি?
আরে দাদা আমার বউয়ের নাম হচ্ছে জানি না বেওয়া।
আচ্ছা ঠিক আছে, বাদ দিন। আপনার নামটা কি?
আমার
হ্যাঁ স্যার, আপনার।
আমার
তো আমি কাকে জিজ্ঞাসা করছি, একে জিজ্ঞাসা করছি নাকি? আমি তো বলছি যে তোমার নামটা কি।
আরে দাদা আমার নামটাই আমার শেখ।
দূর তোর বালের সরকারের কাজের কিছু বলতে দিয়েছি। হ্যাঁ তো মারা রাজমিস্ত্রি করে খাও, ওইটা কি ছিল? কাম রেখেছে গাঁজা খেয়ে, বুঝতে পারলি তো? হ্যাঁ, মারার বাল আমার দাবা কে ফোন করছে বে? হ্যাঁ তো মারার বাল আমার উমরে গেছে, মারার রেশন ফেশন পাওয়া যাবে না, ফুকতে ঘুরে দাও রেশনের কার্ড।
ਮੇਰੇ ਹੀ ਨੇ ਲਾਤੇ ਵੈਲੀ ਕਰਨੀ ਨੂੰ ਪਿਆਰ ਨੀ ਤੇ ਟੌਰ ਮੇਰੇ ਹੀ ਦੀ ਗੱਲਾਂ ਕਰਦੀ ਹਰ ਦੂਜੀ ਨਾਰ ਦੀ ਮੇਰੇ ਦੀ ਸੱਚੀ।